নর্থ ক্যারোলাইনার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছাব্বিশে জানুয়ারি দু হাজার তেইশ আমাদের বিয়ে হয়েছিল, আর দেখতে দেখতে দুটো বছর কেটে গেছে। আর এই দু বছরের ম্যারেজ অ্যানিভার্সারিটাকে সেলিব্রেট করব বলে আমরা ডিসাইড করেছিলাম। ইন্ডিয়া থাকলে হয়তো সবার সাথে অনেক মজা হাসি ঠাট্টায় দিনটা সেলিব্রেট করা যেত, বাট কি আর করা যাবে, আমরা তো এখন ইন্ডিয়া থেকে অনেকটাই দূরে, তাই নিজেদের মতন করে একটা ছোট্ট করে সেলিব্রেট করব বলে ডিসাইড করেছিলাম। তাই পঁচিশ তারিখ সন্ধেবেলা আমরা চলে এসেছিলাম এইচ মার্ট নামক একটা এশিয়ান গ্রসারি স্টোরে। আর যেহেতু এশিয়ান, তাই এখানে অনেক ইন্ডিয়ান শাকসবজিও আমরা দেখতে পেয়েছিলাম, যেমন এই ধরুন ভেন্ডি, তার উপরে পেঁপে, ক্যাপসিকাম, আম, লিচু, এসব তো দেখেইছিলাম। অ্যান্ড হাতের কাছে যদি এরকম টাটকা ধনেপাতা পাওয়া যায় তাহলে কি এটা ছেড়ে দেওয়া যায় বলুন? তাই দুটো ধনেপাতাও নিয়ে নিয়েছিলাম। আর তার সাথে সাথে পেয়েছিলাম শুকনো লঙ্কা, বেগুন, আর ইনফ্যাক্ট থোর অ্যান্ড মোচার মতন বিরল জিনিসও আমেরিকার মতন জায়গায় আমরা কিন্তু এখানে পেয়ে গেছিলাম। যাই হোক, এবার এসে গেছি মেন সেকশনে, যেটা কিনতে অ্যাকচুয়ালি আসা। এখানে কিছু টাটকা মাছ পাওয়া যায়, তো আমরা ভেবেছিলাম যে অ্যানিভার্সারি নাইটে মাছেরই একটা প্রিপারেশন বানাবো, আর সেই জন্যই আমরা নিয়ে নিয়েছিলাম একটু সিলভার পমফ্রেট। আর এখানকার বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে একদম টাটকা মাছটাকে দেখুন কেটে ছাড়িয়ে আপনাকে দিয়ে দিচ্ছে। ইনফ্যাক্ট এখানে মাছের আঁশগুলোও কিন্তু ছাড়িয়ে দেওয়া হয়, এখানে কিছু ফ্রোজেন পাওয়া যায় না, সব টাটকা। আর দেখুন এখানে মাছ ছাড়াও কিন্তু যেরকম স্কুইড, কিং ক্র্যাবসও পাওয়া যাচ্ছে, বাট এগুলো আমরা নিইনি, আমরা জাস্ট পমফ্রেটটা নিয়েই চলে এসেছিলাম। ফিরতে ফিরতে আমাদের বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, বাট যেহেতু মাছটা একদম ফ্রেশ, সব কাটা পরিষ্কার ছিল, তাই বিশেষ কিছু অসুবিধা হয়নি। ইউটিউব দেখে একটু তন্দুরি পমফ্রেটের রেসিপিটা জেনে নিয়ে মাছটাকে সেই মশলা অনুযায়ী মাখিয়ে তারপরে এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিলাম একটু ফ্রাই হওয়ার জন্য। আর তার সাথেই বানিয়েছিলাম একটু ফ্রাইড রাইস আর একটু গার্লিক প্রন। সেই ফ্রাইড রাইস আর গার্লিক প্রনটাকে আমি একটু প্লেটিং করে নিচ্ছিলাম যতক্ষণ মাছটা ফ্রাই হচ্ছিলো এয়ার ফ্রায়ারে। আর এই বেরিয়ে গেছে আমাদের তন্দুরি পমফ্রেট। আর যতক্ষণ আমি এইসব করছিলাম কিচেনে, ততক্ষণে আমাদের বসার ঘরটাকে লাইট আর অ্যানিভার্সারি ব্যানার দিয়ে সাজিয়ে একদম টিপটপ করে নিয়েছিল বুম্বা। আর একটা আমরা কেকও নিয়ে এসেছিলাম অ্যানিভার্সারিতে কাটবো বলে, আর কেকটার ওপরে জাস্ট লেখাটা এত সুন্দর করে লিখে দিয়েছিল দোকানদারটা, দেখে আমরা তো সিরিয়াসলি খুব খুশি হয়ে গেছিলাম। আর সেখানেই তাকে অনেক thank you জানিয়েছিলাম যে you really made our day, seriously খুব সুন্দর লিখে দিয়েছিল।
আর এই বসেছিলাম আমরা এবার অ্যানিভার্সারির কেক কাটতে। সত্যি দেখতে দেখতে কি করে যে দু বছর পেরিয়ে গেল তা সিরিয়াসলি আমরা ভেবে পাচ্ছি না। মনে হচ্ছে এই তো সেদিন আমরা বিয়ের মণ্ডপে বসে সমস্ত বিয়ের রিচুয়ালস পালন করছিলাম, আর এখন দেখুন দেখতে দেখতে দু বছরও হয়ে গেল। এর মধ্যে একটাই আফসোস, সেটা হলো যে বিয়ের প্রায় ছ মাসের মধ্যেই আমরা এখানে শিফট করে গেছিলাম আমাদের কাজের সূত্রে। তো আমাদের একটা অ্যানিভার্সারিও আমরা বাড়ির লোকেদের সাথে সেলিব্রেট করতে পারিনি। তো এবার ইচ্ছা আছে যে যদি বাড়ি যাই এরকম টাইমে, তো আমরা নিশ্চয়ই আমাদের অ্যানিভার্সারিটা বাড়ির সবার সাথে সেলিব্রেট করব। এই ছিল আমাদের অ্যানিভার্সারি নাইটের সেলিব্রেশন, ছোট্ট একটা। আর এইটুকু ছোট্ট সেলিব্রেশন করতেই আমাদের অনেক রাত হয়ে গেছিলো, প্রায় আড়াইটে বেজে গেছিলো। বাট নেক্সট দিনও আমাদের একটা ছোট প্ল্যান ছিল যে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব, একটু সেলিব্রেট করব। তাই আবার আমরা ভোরবেলা উঠে গেছিলাম, উঠে গিয়ে সাত তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ইন্ডিয়ান রেস্টুরেন্টের উদ্দেশ্যে। দাদা আর দিদির সাথে আমরা চলে এসেছিলাম সিতার নামক এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটাতে। আর এখানকার বাফেটটা তো আমি অলরেডি আগেই একটা ব্লগে শেয়ার করে দিয়েছিলাম। যদি দেখতে চান যে কেমন হয় এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তাহলে অবশ্যই আমার North Carolina Diaries episode সিক্সটিনটা দেখে নিতে পারেন, যে ওখানেই রয়েছে একদম ডিটেলড ব্লগটা রয়েছে এই রেস্টুরেন্টটার, যে ইন্ডিয়ান বাফেট এখানে কেমন হয়। বাঙালিদের তো সকাল সকাল চা না হলে একদম চলে না, আর তাই সকালে গিয়েই প্রথমে কিছু খাওয়ার আগেই বুম্বা হাতে একটু চা তুলে নিয়েছিল। তো যতক্ষণ ও ওই চাটা খাচ্ছিল ততক্ষণ আমি একটু আশপাশটা ঘুরে দেখছিলাম যে কি কি মেনুতে আছে আজকে। খাবারের তালিকায় কিন্তু অ্যাজ ইউজুয়াল অনেক রকম ভ্যারাইটিস ছিল, যেমন নর্থ ইন্ডিয়ান খাবার ছিল আর তেমন সাউথ ইন্ডিয়ান খাবারেরও ভ্যারাইটিস অনেক ছিল। এখানে কিন্তু বিরিয়ানি, পোলাও, মাটন, চিকেনের অনেক items, chicken kebabs as well as South Indian items like vada, dosa, idli সব পাওয়া যাচ্ছিল। আজকের খাওয়া দাওয়াটার কিন্তু একটা কন্ডিশন ছিল, সেটা হলো রোজ তো আমি তোকে ভালো মন্দ রান্না করে খাওয়াই, তাই আজকে রান্না না করলেও অ্যাটলিস্ট আমাকে সব খাবার সার্ভ করে খাওয়াতে হবে। তাই আজকে সব খাবার কিন্তু বুম্বাই আমাকে সার্ভ করে দিয়েছিল। আর এই সব কিছু নিয়ে আমরা চলে এসেছিলাম টেবিলে সবার সাথে একসাথে খাবো বলে। সবকটা খাবারই এখানে কিন্তু বেশ ভালো ছিল খেতে। এই ছিল আমাদের সেকেন্ড ইয়ার অ্যানিভার্সারি সেলিব্রেশনের একটা ছোট্ট video. And thanks to Chinmoy the, Cornelia the and Sourav the for their wonderful gifts. যদি ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, অ্যান্ড এরকম আরও নতুন ছোটো ছোটো ভিডিও দেখার জন্য you can subscribe my channel BongTrails.